আসসালামু আলাইকুম, মেসার্স আরিয়া এন্টারপ্রাইজে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। Area enterprise, D T road, Bangla Bazar, Sitakunda, চট্টগ্রামে অবস্থিত। এখানে আপনারা বিভিন্ন দেশের যেমন জাপান, কোরিয়ান, আমেরিকান, জার্মানি, সুইজারল্যান্ডের মতো দেশের পুরাতন জাহাজের অরিজিনাল ওয়াটারপ্রুফ প্লাইউডের আকর্ষণীয় ডিজাইনের মজবুত ফার্নিচার পাবেন। এই ফার্নিচারগুলো আপনারা অনেক কম দামে এখান থেকে নিতে পারবেন। যারা ব্যবসার জন্য নিতে চান তারা কিন্তু এখান থেকে নিয়ে ব্যবসাও করতে পারবেন। তো আর কথা নয়, দোকানে বেশ কিছু নতুন ফার্নিচার আবারও শিপইয়ার্ড থেকে এসেছে। চলুন আমরা শহীদুল্লাহ ভাইয়ের কাছে জেনে নিই সেই ফার্নিচারগুলো কি কি আর কেমন দামে বিক্রি করা হবে।
আজকে আজকে একদম একদম আনকমন। এগুলো হচ্ছে চৈডেয়ারের একদম ফ্রেশ মাল, বুঝছেন? দেখেন
ছয় ড্রয়ারের ওয়ারড্রপ।
ওয়ার্ড্রোব ভিতরটা দেখেন,
হ্যাঁ, ভিতরটা তো একদম পরিষ্কার।
আমি লাইট দিয়ে দেখেন আপু, পুরোটা এক ইঞ্চি বোর্ডের, মানে উপর উপরে দেখেন একদম
হুম, ভিতরটাও একদম পরিষ্কার।
একদম পরিষ্কার।
এটা কোন জাহাজের?
এটা কোরিয়ান জাহাজের, জি এক কোরিয়ান জাহাজ।
কোরিয়ান জাহাজের।
এটা পুশিং লক আবার, এই যে পুশিং লক,
হুম। ও আচ্ছা,
এসব পুশিং লক।
নিচের গুলো সবগুলো ড্রয়ারই এক সাইজ না?
হ্যাঁ, ব্যাক করে সবগুলো এক সাইজ, সবগুলো এক সাইজ দেখছেন,
এই যে হ্যাঁ,
সবগুলো এক সাইজ।
দুইটাই আছে।
জি
বললাম দুইটাই আছে।
হ্যাঁ, দুইটাই আছে, এখানে দুইটাই আছে।
আচ্ছা, সাইজটা বলে দেন কত হবে।
এটা সাইজ হচ্ছে যে আপনার এমনি পাশে হচ্ছে যে তিন ফিট, গভীরতা হচ্ছে দুই ফিট, উচ্চতা হচ্ছে যে সাড়ে চার ফিট,
হ্যাঁ, গভীরতা। আচ্ছা আচ্ছা।
উচ্চতা সাড়ে চার ফিট, গভীরতা দুই ফিট, পাশে তিন ফিট, পুরোটা এক ইঞ্চি বোর্ডের।
হুম হুম। কত পড়বে?
আপনার এটা পড়বে যে আট হাজার টাকা।
আট হাজার না?
জি, এটা পড়বে যে আট হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে।
তারপরে এইখানে আসছে এগুলা ওয়ার্ড্রোফের মতো আপনি, হ্যাঁ খুব সুন্দর জিনিস।
ও, এটা আবার কি?
আপনি এটা ওয়ার্ড্রোফের মতো যে যেভাবে ইউজ করে আর কি।
আচ্ছা, দারুণ তো জিনিসটা।
হ্যাঁ দেখছেন,
এটাতে কি নেট আছে না?
হ্যাঁ নেট আছে,
তেলাপোকা ঢুকবে না?
তেলে পোকা ঢুকবে না। এটা আপনার যে যেভাবে ইউজ করে আর কি, শিপে ওইভাবে ছিল।
Uncommon design.
জি Uncommon design.
শিপে কি ছিল এটাতে?
এটাতে এরা কাপ না কাপড় রাখে নাই, এরা ওই কুকারিসের জিনিসপত্র রাখতো আর কি।
কাপড় তো আর রাখে নাই। ওইটাই হবে মনে হয়।
হ্যাঁ এইরকমের মধ্যে।
হ্যাঁ, অনেক জায়গা তো, ভিতরে তো অনেক জায়গা।
জি জি অনেক জায়গা দেখছেন,
হ্যাঁ, দুইটাই সুন্দর।
এটা আর আছে।
ও, এটা অনেক পাইছেন।
হ্যাঁ এটা অনেক পাইছি।
ও, এটার উপর দিয়েও বাতাস ঢোকার ব্যবস্থা আছে মনে হচ্ছে না?
হ্যাঁ উপর দিয়ে বাতাস বাতাস ঢোকার ব্যবস্থা আছে, মানে কোনো কিছু রাখলে গন্ধ হবে না।
এই যে। হুম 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 হুম।
কোনো কিছু রাখলে গন্ধ হবে না।
এগুলো কত করে রাখবেন?
এগুলো সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার।
জি, পুরোটা এক ইঞ্চি বোর্ডের, আবার যেমন করে ইচ্ছা ওই রকম করে ব্যবহার করতে পারবে।
আচ্ছা। হুম হুম, অনেক সুন্দর জিনিসটা, আনকমন।
জি, আনকমন।
নিচে দিয়েও বাতাস ঢুকবে, উপর দিয়েও বাতাস ঢুকবে, আবার এই দিক দিয়েও বাতাস ঢুকবে।
হ্যাঁ, এইদিকেও বাতাস ঢুকবে, এইদিকে। এগুলো অ্যালুমিনিয়ামের আবার।
অ্যালুমিনিয়ামের।
জি, অ্যালুমিনিয়ামের ডিজাইন করা।
হুম, ঠিক আছে।
তারপর এইটা হচ্ছে তিন ডয়ার,
ছোটখাটো তিন ড্রয়ারের,
ছোটখাটো। হ্যাঁ, তিন ডয়ার। দেখেন ভিতরেরটা
সব ফ্রেশ।
একদম ফ্রেশ, নিচে লক আছে, একদম ফ্রেশ।
এটা কত পড়বে?
এগুলা সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন।
জি, সাড়ে তিন হাজার টাকা।
আচ্ছা।
পুরোটা এক ইঞ্চি বোর্ডের উপরে।
হ্যাঁ হ্যাঁ,
কত? তারপরে হ্যাঁ, এগুলা এগুলা হ্যাঁ, এটা ছিল তো প্রায় চোদ্দটার মতো ছিল, এখন আছে যে দুইটা চারটা পাঁচটার মতো আছে, এটা পাঁচটা আছে।
এই যে এগুলো না, এগুলো অনেকগুলোই তো পাইছেন। এটা কয়টা পাইছেন? ও চোদ্দটা? এখন মাত্র পাঁচটা আছে। যাদের ভাগ্য ভালো তারাই শুধু পাবে আর কি।
<laughs> এইটা এরকম এখানে এই আছে।
হ্যাঁ।
তারপরে আপনার ধন্যবাদ। আবার এটা হচ্ছে, এগুলা হচ্ছে কর্নার, কর্নার ওইদিকে আছে, অনেক আছে কর্নার।
হুম,
এগুলো হচ্ছে কর্নার, এই টাইপেরই কর্নার, এগুলা কর্নার।
মানে এই এই টাইপেরই কর্নার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর
আগে ছিল একদম লম্বা লম্বা, এখন মাঝায় মাঝি।
হ্যাঁ, মাঝামাঝি দেখেন,
হ্যাঁ হ্যাঁ, অর্ধেক হবে আর কি।
হ্যাঁ অর্ধেক হবে, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা তাক আছে।
এগুলো কত?
এগুলো দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার। ঠিক আছে।
আর এইগুলো হচ্ছে যে আপনার শুভ সুরেক।
হুম, সুরাক্স আবার মনে হয় কিছু রাখতো না, মনে হয় মেডিকেলের কাজে ব্যবহার করতো নাকি এটা, কারণ এখানে এই যে থাকের ভিতরে ফুটা ফুটা আছে।
হ্যাঁ, এইগুলা হচ্ছে যে ওটা আছে, এগুলা এগুলো হচ্ছে শু বক্স।
হুম হুম, সাইজটা কত হবে ভাই?
এটার সাইজ হচ্ছে যে আপনার তিন ফিট, আর এমনি হচ্ছে যে আড়াই ফিট।
হ্যাঁ। আচ্ছা,
হ্যাঁ, এমনি হচ্ছে আড়াই ফিট। এটাও শু বক্স,
ও নিচেরটাও।
নিচেরটাও শু বক্স।
হুম হুম হুম,
আসসালামু আলাইকুম।
কত পড়বে এটা?
এগুলো এগুলো পড়বে যে সাড়ে তিন হাজার টাকা করে।
সাড়ে তিন।
জি, সাড়ে তিন হাজার।
মাত্র সাড়ে তিন হাজার টাকায় কত সুন্দর আর অনেক মজবুত জিনিস হবে।
এগুলো হ্যাঁ এক ইঞ্চি বুটের। এখানে আবার ম্যাগনেট আছে, এই যে আপনি শুধু এরকম করবেন ম্যাগনেট।
হুম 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 হুম,
এগুলো না এগুলো শু বক্স আপু, এগুলো শু বক্স
আছে। এগুলো একই রকম?
একই রকম।
ও আচ্ছা, হ্যাঁ একই রকম। এগুলো তো অনেকই পাইছেন মনে হচ্ছে।
হ্যাঁ, এগুলো অনেক আছে। কত করে? এগুলো সাড়ে তিন হাজার টাকা করে।
তারপর এইদিকে আছে শুভক।
একই।
জি,
কয়টা পাইছেন?
এগুলা পাইছি তো, এগুলা প্রায় বাইশ তেইশটার মতো পাইছি।
ও বাইশ তেইশটা, তা নিয়ে তো ব্যবসাও করতে পারবে, দোকানে নিয়ে ব্যবসা করতে পারবে।
হ্যাঁ পারবে, হ্যাঁ পারবে।
তারপর নিচে এই যে ছোট ওয়ার্ড্রপ,
এটা হচ্ছে তিন ড্রয়ারের ওয়ার্ডরোব।
ওই যে দেখলাম তখন না ওটা?
জি জি, ওইটা দেখছেন যে এগুলা দেখছেন কি ফ্রেশ।
হুম হুম, একদমই ফ্রেশ।
এগুলা এই ইয়েটা হচ্ছে পুরাটা রাউন্ড, হচ্ছে পুরাটা রাউন্ড, এইদিকেও রাউন্ড শেপ, এইদিকে রাউন্ড শেপ।
হ্যাঁ হ্যাঁ, এটা। হুম হুম। তারপরে একটা টেবিল আছে।
তারপর এটা এটা হচ্ছে টেবিল চার ফিট, এটা হচ্ছে টেবিল চার ফিট, বুঝছেন, এমনি লম্বা চার ফিট।
হ্যাঁ। হুম হুম হুম।
হ্যাঁ, চারটা ড্রয়ারে এগুলো পড়বে যে চার হাজার টাকা করে, এগুলো চার হাজার টাকা করে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপরে আছে ওয়াল ক্যাবিনেট।
এটা
হ্যাঁ, এটা হচ্ছে যে এমনি দুই ফিট, চার ফিট সরি, এমনি চার ফিট। এগুলো ওয়াটারপ্রুফ আপু,
পানিতে নষ্ট হবে না।
কিচ্ছু হবে না। দেখছেন, দেখেন সবচাইতে বড় কথা হচ্ছে যে আপনি গ্লাসটা দেখেন, একটু হাত দিয়ে দেখেন গ্লাসটা কত মজবুত, দেখেন না আপনি?
হুম হুম। এটা কি জাহাজই ছিল এরকম?
হ্যাঁ, এরকম
ও আচ্ছা,
কিচ্ছু হবে এটা লাইফে? গ্লাস এগুলা অনেক শক্ত, দেখছেন?
অনেক অনেক শক্ত। হুম।
হ্যাঁ, এগুলো তো এগুলো লাইফে কিচ্ছু হবে না।
আর জায়গাও আছে না, অনেক জায়গাও আছে।
হ্যাঁ, অনেক জায়গা,
হ্যাঁ, ভিতরে অনেক জায়গা আছে।
লাইফে কিচ্ছু হবে না। আপনি গ্লাস গ্লাসটা দেখেন, আপনি গ্লাসটা দেখেন, শিপের গ্লাস আর কি, দেখছেন?
এটা কত পড়বে ভাই?
এগুলো দশ হাজার টাকা, এমনি চার ফিট, এমনি সাড়ে ছয় ফিট।
দশ পড়বে। হুম হুম, ঠিক আছে।
তারপরে আপু আলমারি এটা দেখেন, ভাইজান দেখেন না আলমারি দেখেন আপু এসে।
টোপার
হ্যাঁ, এটা টোপার চার ফিট বাই সাড়ে ছ ফিট, ভিতরে দেখেন
কোনো ধরনের জ্ঞান নাই, দয়ার নাই।
এগুলো সব শেলফ, একটা ফ্যামিলির যা কাপড় চোপড় আছে সবগুলো রাখতে পারবে।
হুম। এটা সাইজ কত?
এটা চার ফিট আর সাড়ে ছয় ফিট, এটা আট হাজার টাকা,
হুম। আচ্ছা, এটা কত পড়বে? আট হাজার। ঠিক আছে। হুম হুম। ফ্রেশ একদম না?
একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
হুম।
ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা
ওটা কি অরিজিনাল?
অরিজিনাল, দুইটা মালে পাইছি।
দুইটাই পাইছেন।
জি,
ঠিক আছে, আট হাজার।
আট হাজার।
আচ্ছা, তারপর
এই যে এটা দেখছেন, তারপর হ্যাঙ্গারাল আছে, এটা এটা আছে পুশিং লক, এটা পুশিং লক দেখছেন, এই টানলে আসবে না, এই পুশিং লক।
এটা? হুম।
এটা এক পাশে হ্যাঙ্গার, এটা হ্যাঙ্গার আছে, এস এস এর হ্যাঙ্গার এখানে।
হুম। আর উপরে কম্বল টম্বল রাখতে পারবে না?
হ্যাঁ, উপরে এটা লাইফ জ্যাকেট ভাইজান ওইগুলো হচ্ছে
হুম। এটা সাইজ কত হবে ভাই?
এটা এটা আট হাজার টাকা, তিন ফিট বাই তিন ফিট বাই সাড়ে ছ ফিট।
এটা সাইজ সাইজ এটাও কি আট?
জি জি, এটা
আচ্ছা ঠিক আছে।
এগুলো হচ্ছে সিঙ্গেল।
সিঙ্গেল না?
হ্যাঁ, এগুলো হচ্ছে সিঙ্গেল। কেউ চাইলে আমরা আবার ডবল করে দিতে পারবো।
দেখি। হুম হুম। ও দুইটা একসাথে মিশে।
এগুলো কোরিয়ান। হ্যাঁ, দুইটা ডয়ার আছে।
হ্যাঁ, নিচে দুইটা ড্রয়ার
হ্যাঁ, নিচে দুইটা ডয়ার আছে, সেল উপরে একটা ই আছে।
থাক, তারপরে হ্যাঙ্গার রাখার, উপরে কম্বল রাখার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা।
নিচের ডয়ার গুলো কত ফ্রেশ দেখেন না।
হুম। সাইজ কত?
এটা হচ্ছে যে আপনার এমনি দুই ফিট, ডিপও দুই ফিট, লম্বা সাত ফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কেউ যদি চাই ডবল করে দিতে আমরা ডবল করে দিব।
ঠিক আছে। তারপর অনেকগুলো আছে না ওই যে?
কেউ ডবল করতে চাইলে আমরা, হ্যাঁ অনেকগুলো আছে।
হুম হুম।
এগুলা এগুলা সবগুলো একই শিপের মাল।
একই শেপ।
এইগুলা এইগুলা আপনার এই যে এই এই যে আপনার চৈডের এগুলা সব একই শিপের মাল।
ও
ক্যাবিনেট এখানে আছে, এই দুইটাই আছে, ক্যাবিনেট আছে দুইটা, আর নাই।
হ্যাঁ, এটা একটা অনেক সুন্দর এটা।
অনেক সুন্দর ও মজবুত আপনার গ্লাসটা অনেক মজবুত। আপনার আলমারি, এই যে ওয়ার্ড্রপ, এগুলো আমাদের তৈরি করা।
এটা তো তৈরি করা। হুম। এটা আবার কম দামে নিতে পারবে।
এগুলো হ্যাঁ, এগুলো তৈরি করা, এগুলো সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার।
জি, সাড়ে চার হাজার টাকা।
আচ্ছা।
এগুলো সাড়ে চার হাজার টাকা। একটা cash table আছে।
cash table, office টেবিল অনেক বড়।
ক্যাশ টেবিল মানে পুরোটা এক ইঞ্চি বোর্ডের। আপু বেডটা দেখেন,
হ্যাঁ, আবার অনেক মজবুত মনে হচ্ছে।
হ্যাঁ মজবুত মানে অনেক মজবুত, দেখছেন?
ইয়েটা কি বাবারে বাবা। হ্যাঁ,
এগুলো অনেক মজবুত, পুরাটা প্লাইউড, ওয়াটারপ্রুফ, তাও
কিছু হবে না।
কিচ্ছু হবে না লাইফে।
ওই বাংলাদেশি গুলা না যে পানিতে লাগলেই চলে যায়, কি জানি একটা অটবি নাকি বিক্রি করে যে পানি লাগলেই শেষ।
না, এগুলো তো পানিতে বাসায় বাসায় ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, এই টেবিলটা অনেক ভালো, মানে অনেক মজবুত টেবিলটা,
আপনি একটু আলগাই দেখেন না, দেখলেই তো বুঝতে পারবেন জিনিসটা অনেক।
ওজন অনেক। না এটা কত পড়বে ভাই?
এটা দশ হাজার টাকা, একটাই আছে, ছয়টা ছিল পাঁচটা, হ্যাঁ ছয়টা ছিল পাঁচটা বিক্রি করে ফেলছি।
দশ পড়বে। বস টেবিল আর কি, বস টেবিল। হ্যাঁ, আর এটা?
এটা টি টেবিল আপু, এটা টি টেবিল, এগুলো পড়বে যে দুই হাজার টাকা করে।
হুম। আচ্ছা,
এদিকে আলমারি এটা আছে, আমি তো ওয়ার্ডরোবের জন্য দেখাইতে পারছি না।
এটা হ্যাঁ।
এটা হচ্ছে যে আপনার চার ফিট বাই সাড়ে ছ ফিট, এটা পড়বে যে বারো হাজার টাকা আলমারি।
হুম। আচ্ছা,
এটাতে
এইটা এটা আমরা বার্নিশ করে দিব, দেখছেন ফুল এক ইঞ্চি বোর্ডের।
এক ইঞ্চি বোর্ডের মধ্যে মানে এটা এটা কি মাঝখানে আলাদা করা যাবে না?
আলাদা করা যাবে, হ্যাঁ হ্যাঁ আলাদাই ছিল, একসাথে করা হচ্ছে।
মনে হয় আলাদাই ছিল নাকি একসাথে করা হয়েছে?
এটাতে কিন্তু মাঝখানে তো কোনো ধরনের স্ক্রুপ নাই,
আচ্ছা আছে আছে
ওই কোনো স্ক্রুপ তো নাই, এটা এমনি গাম দিয়ে লাগানো।
আচ্ছা আছে, না না আছে আছে।
এটা কত পড়বে ভাই?
এটা বারো হাজার টাকা আপু, পুরোটা এক ইঞ্চি বোর্ডের।
বারো পড়বে না? ওই ছয় ছয় করে চিকন চিকন ছিল যে না?
জি জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা,
কোম্পানিটা কি?
জি
লাইফ জ্যাকেট না,
হ্যাঁ উপরে
না এটা লাইফ জ্যাকেটের মাল কিন্তু একটু আলাদা জিনিস।
এই যে এইটা লাইফ জ্যাকেটের যে এই যে এগুলোই তো আপনি ডাবল করছেন মনে হচ্ছে।
হ্যাঁ না এইটা এক শিপের, এটা এক শিপের।
এটা আলাদা, এটা আলাদা।
জি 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 জি,
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা এক শিপের, এটা এক শিপের।
যেমন ওদিকে যে যে আলমারিটা দেখছি ভালো লাগে।
এটা হচ্ছে র্যাক, এটা র্যাক, এটা
এটা এটা কত?
এটা কত?
এটা পড়বে হচ্ছে আট হাজার টাকা।
আট হাজার। ঠিক আছে।
এগুলো কিচেন ক্যাবিনেট আপু, এগুলো এইটা পাঁচ ফিট কিচেন, এটা পাঁচ ফিট, এমনি হচ্ছে যে আপনার আঠারো ইঞ্চি, হাইট হচ্ছে যে তেত্রিশ ইঞ্চি।
হুম হুম আচ্ছা
এগুলো পড়বে যে চার হাজার টাকা করে, এটাও চার হাজার, এটাও চার হাজার।
ঠিক আছে।
আর এগুলো টেবিল পড়বে আপনার, টেবিল পড়বে যে দুই হাজার টাকা করে।
আচ্ছা,
এগুলো ওয়ার্ড্রোব, এগুলো পড়বে যে আপনার সাড়ে চার, জি এগুলো সাড়ে চার হাজার টাকা করে।
এগুলো তো ভাইদের তৈরি করা ওয়ার্ড্রপ, সাড়ে চার হাজার টাকা করে নেওয়া যাবে।
জি হ্যাঁ হ্যাঁ
এগুলো আপনাদের না? আপনাদের তৈরি?
এই যে এগুলো আপনাদের তৈরি না?
আমাদের তৈরি, এগুলো আমাদের তৈরি।
হ্যাঁ, এগুলো দশ, ছয় বাই ছয়।
এগুলো দশ হাজার টাকা করে। এটা ছয় ফিট বাই ছয় ফিট, ছয় বাই ছয়, এগুলো ছয় বাই ছয়।
আচ্ছা,
আচ্ছা, এদিকে আলমারিটা কত?
Ten cabinet.
এইটা কিচেন ক্যাবিনেট,
হুম
এগুলো অনেক সুন্দর, দেখছেন? এটা আপনার এই যে শেল যেটা সাবু, এটা কেউ যদি এভাবে ইউজ করতে চায় এভাবে ইউজ করতে পারবে।
হুম হুম
এটা যদি কেউ উল্টা ইউজ করতে চায়,
এই দুইভাবেই করা যাবে।
হ্যাঁ উল্টাইও ইউজ করতে পারবে। এই কেউ যদি এভাবে ইউজ করতে চায় এভাবে ইউজ করতে পারবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
যে যেভাবে ইচ্ছা ওইভাবে ইউজ করতে পারবে।
কত পড়বে?
এটা পড়বে যে চার হাজার টাকা।
চার হাজার।
জি
ঠিক আছে। নিচেরটা একই, একই চারই পড়বে।
নিচেটা একই একই চারে পড়বে।
ঠিক আছে, চলেন।
তারপর এগুলো হচ্ছে যে নতুন আসছে যা আলমারি,
কোনগুলো নতুন আসছে?
এগুলো নতুন আসছে।
ও আচ্ছা।
এই আলমারিটা এটা এক ইঞ্চি না?
হ্যাঁ এই যে এই যে সিঙ্গেল, এটা হচ্ছে সিঙ্গেল আপু, এটা নতুন আসছে, এগুলো সব নতুন আসছে।
হুম, একটাই?
একটা না, ওইদিকে একটা আছে, এদিকে একটা আছে, দুইটা আছে।
আচ্ছা, সাইজটা বলে দেন, সাইজ বলে দেন।
আরগুলো বিক্রি হয়ে গেছে। এগুলো সাইজ হচ্ছে যে আমরা দুই ফিট বাই দুই ফিট, দুই ফিট বাই দুই ফিট।
হুম হুম
এগুলো পড়বে যে আপনার পাঁচ হাজার টাকা করে।
পাঁচ হাজার।
জি
এটা
আচ্ছা,
আর এটা এইটা হচ্ছে যে আপনার দেখেন
উপরে লাইফ জ্যাকেট রাখার বা কম্বল মশারি রাখতে পারবে এটা।
হ্যাঁ, উপর উপরে লাইফ জ্যাকেট আছে, উপরে লাইফ জ্যাকেট আছে।
হ্যাঁ।
সিস্টেমটা দেখছেন এদিকে কিভাবে সিস্টেম করছে।
হুম হুম হুম
এই দুইটা ডোয়ার আছে আপু, দুইটা ডোয়ার আছে।
হুম।
এটা এমনি হচ্ছে তিন ফিট আর সাড়ে ছয় ফিট, তিন ফিট বাই সাড়ে ছয় ফিট।
আচ্ছা,
এটা কত পড়বে?
এগুলো পড়বে যে দশ হাজার টাকা।
দশ।
জি, প্লাইউডের, পুরোটা প্লাইউডের আপনার, ওয়াটারপ্রুফ
এটাও কি ইয়ে ওয়াটারপ্রুফ? আচ্ছা আচ্ছা,
প্লাইউডের।
ঠিক আছে। চার ফুটের খাট?
তিন পিস আছে, তিন পিস আমি এখনো বার্নিশ করি না এগুলা,
ও, চার ফুটের খাট মানে সেমি ডাবল।
চার ফুট সেমি ডাবল, এগুলো আমি এখনো বার্নিশ করি নাই, তো বিক্রি হলে আমরা বার্নিশ করে দিব আর কি।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা, এগুলো কত করে নিতে পারবে?
এগুলো আট হাজার টাকা। এটা আবার এক ইঞ্চি বুটের, প্লাইউডের। আপনি দেখেন দুইটা ডয়ার আছে, ডয়ারগুলো কত বড় দেখেন।
ড্রায়ার।
হ্যাঁ,
হুম
এগুলো যেভাবে আসছে ওইভাবে রাখছি আর কি, আমরা কিচ্ছু করি নাই।
হুম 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 হুম। ঠিক আছে। জাজিম কি ওটার সাথেই দিবেন, খাটের সাথে?
হ্যাঁ, ওইটার সাথে না, আমার জাজিম আলাদা রে, খাট খাটের দাম আলাদা।
এগুলো কত করে?
জাজিম পড়বে যে আপনার চার হাজার টাকা করে।
চার হাজার টাকা।
আচ্ছা, ওয়ার্ডরোব এগুলো কত?
আচ্ছা, কত?
জি।
এটা এগুলো লক না?
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।